যাচ্ছে, বলো।
আচ্ছা, আজকে আমরা মোটামুটি কয়েকজন মিলে গেছিলাম, ইনভিটেশনটা আমাদের কাছে এসেছিল এবং সেটা গতকাল মানে পোস্ট করা হয়েছিল এবং যে পোস্টটা করা হয়েছিল সেটা ওপেন টু অল, আমাদের পাবলিক গ্রুপে পোস্ট করা হয়েছিল। এবং সেই পাবলিক গ্রুপে যখন ফেসবুকে পোস্ট করা হয় তখন সেই পোস্টের যা রিচ, সেই রিচ ওয়াইজ আমাদের প্রচুর মানুষের কাছে পৌঁছায়, মানে আমাদের পিটিশনারদের কাছে পৌঁছায়। তো কালকে সেটা ক্লারিফিকেশন দেওয়ার জন্য আজকে আমরা এখানে আসিনি, আমরা কিছু কথা শেয়ার করার জন্য এসেছি। সেটা হচ্ছে যে যদি এই ব্যাপার নিয়ে কারোর ইন্টারেস্ট থাকতো, মানে আমি সো কল্ড যারা আমাদের পিটিশনার আছেন তাদেরকেই বলছি যে যদি আমাদের কারোর যদি কোনো রকম আগ্রহ থাকতো তাহলে কিন্তু মেহবুব দা বা মেহবুব বা আমাদের সঙ্গীতাদি পুরো ওপেন পোস্ট করেছিল যে যে কেউ যেতে পারে, মানে যে কেউ ওখানে আসতে পারে। পিটিশনারদের এটুকু বিশ্বাস আছে যে যারাই ওখানে যাবে, মানে নেতৃত্বরা, তারা যে কোনো অসৎ উদ্দেশ্যে যাবে না, এটুকু কনফার্ম, তারা তাদের কাছে এটুকু কনফার্ম। তো সেই জন্যে যারা আসতে পেরেছেন এসছেন, যারা আসতে পারেননি আসেননি। কিন্তু বাড়ি বসে যে কটূক্তিগুলো করা হচ্ছে মানে নেতৃত্বদের নিয়ে বা যারা গেছিল তাদের নিয়ে, সেই কটূক্তিগুলোর কিন্তু কোনো রকম মানে শোনার মতো এমন কোনো কাজ করা হয়নি যেগুলোকে আমাদের শোনা প্রাপ্য। দীর্ঘ ছেচল্লিশ দিন ধরে রাস্তায় শুয়ে একটা আন্দোলন সংগঠন একটা সংগঠন একটা আন্দোলন করেছে। সেই আন্দোলনটা করার পরে প্রত্যেকের প্রত্যেকেই স্যাটিসফাইড যে হ্যাঁ, আন্দোলন থেকে আমরা একটা ভালো জায়গা এসছি, মানে আমরা রেজাল্টটা ভালোর দিকে এগোচ্ছি। এই সময় কেন নিজেদেরকে লেগপুল করে, মানে কিছু মানুষ লেগপুল করে এই জায়গাটা আনার চেষ্টা করবে কেন? সেকেন্ড অফ অল, আমরা ওখানে গেছিলাম, মেন উদ্দেশ্য এটা ছিল যে তাদের ভুল যদি আমরা একটু ধরাতে পারি, মানে আমাদের পিটিশনাররা এমনি প্যানিকড, তারা প্রত্যেকটা বক্তব্য, তারা ইউটিউবের প্রত্যেকটা বক্তব্য তারা শুনছে এবং শোনার পর তাদের ভেতরে যে কষ্টটা হচ্ছে সেটা আমরা বুঝতে পারছি, কারণ তারা অগোছালো হয়ে যাচ্ছে, এটা শেয়ার করছে, ওটা শেয়ার করছে, গ্রুপের মধ্যে পুরো ছন্নছাড়া হয়ে যাচ্ছে। কখনো বলছে এই এর লিস্ট চেয়েছে কেন, কখনো বলছে ওর লিস্ট চাইছে কেন, এই হঠাৎ করে আঠারো জনের লিস্ট চাইছে কেন। বাজারি মিডিয়াগুলো তারা নিজেদের মতো করে খবর ছাপাচ্ছে, যেটা হবে না সেই খবরও চাপাচ্ছে, যেটা হওয়ার চান্স আছে সেই খবরও চাপাচ্ছে, যেটা আদতে মানে কোনোদিনই হবে না সেটাও ছাপাচ্ছে। তো আমাদের তো অন্তত এটুকু দায়িত্ব যে তারা যখন আমাদেরকে ডেকেছে, আমরা যদি সুযোগ পাই তো তাদেরকে তো এটুকু আমরা বলতে পারি গিয়ে যে আপনারা এইটাকে কন্ট্রোল করুন। আপনাদের কাছে শুধু আমাদের রিকোয়েস্ট এটাই যে আপনারা সত্যি খবর দিন, আপনারা কোনো মিথ্যে খবর দেবেন না। একটা মিথ্যে খবর একটা মানুষের জীবন কেড়ে নিতে পারে, একটা পিটিশনারের জীবন কেড়ে নিতে পারে, তার হার্টবিট থেকে শুরু করে তার জীবনের রোগ এসে যেতে পারে। একটা ফ্যামিলি একটা চাকরির উপর ডিপেন্ড করে, তো সেই চাকরি, সেই সমস্ত কিছু সমস্ত কিছুর কথা ভেবে এবং তাদের ইনভিটেশন, তারা এতদিন পর্যন্ত আমাদের সঙ্গে ছিলেন। আপনারা জানেন যে মেন স্ট্রিম আমাদের সঙ্গে পরে এসছে, কারণ তাদের মধ্যে ওই মাঠে যারা শুয়েছিল ওয়েটিংরা, তারা দীর্ঘদিন ধরে তাদেরকে ব্রেন ওয়াশ করে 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 তাদেরকে এমন জায়গায় নিয়ে এসছে যে তারা আর আমাদেরকে যোগ্য বলে মনেই করে না। ওই চারজনের আন্দোলন যেটা এখন এসে চারজন ঠেকেছে, সেই চারজনের আন্দোলনকে কিন্তু ওরা মেন আন্দোলন হিসেবে এবং যোগ্য হিসেবে তারা কিন্তু ট্রিট করে। আমাদের মতো যারা সত্যি সত্যি পরীক্ষা দিয়ে চাকরি পেয়েছে, যাদের মধ্যে একটুও গোলযোগ নেই, তাদেরকে কিন্তু তারা মনে করতো না। ভেবে দেখেছেন আপনি কোনোদিন বলতে পেরেছেন স্কুলে যে আপনি যোগ্য? বলতে পারেননি। কেন বলতে পারেননি? কারণ এই যে পারিপার্শ্বিক যে মিডিয়ার প্রেশার, যে চাপ, কারণ মিডিয়ার পর্যন্ত আমরা পৌঁছতে পারতাম না। ওয়াই চ্যানেলে আন্দোলনের সময় গিয়েই আমরা ফার্স্ট মিডিয়ার সামনে দাঁড়িয়ে আমরা বলেছিলাম যে আমরা এই সতেরো দফার মধ্যে পড়ি না। আর আজকে যারা আজকে যারা এই সতেরো দফার মধ্যে এখনো পর্যন্ত আমাদেরকে ফেলতে চাইছেন, যারা বলছেন প্যানেল ক্যান্সেল হবে, তাদের কাছে কোনো ভ্যালিড রিজনই নেই, কোনো ভ্যালিড রিজন নেই যে যারা বলতে পারে যে প্যানেল ক্যান্সেল হবে, তাও তারা কিন্তু একই কথা বলে যাচ্ছে যে প্যানেল ক্যান্সেল হবে, প্যানেল ক্যান্সেল হবে। এই কথাগুলো আমরা কেন সহ্য করব? যে পাঁচজন বলছে, যে পাঁচজন বলছে, সেই পাঁচজনের ভিউ এমন জায়গায় যাচ্ছে যে আরো পাঁচজন বলতে সেখানে ইনসিস্ট হচ্ছে, আরো পাঁচজন বলতে চলে যাচ্ছে। আমাদের কি উচিত নয় যে সেখানে গিয়ে তাদেরকে অ্যাটলিস্ট একবার ওয়ার্ন করা, একবার তাদেরকে বলা যে আপনারা সঠিক খবরটা দেখান? আমরা গেছিলাম সেই কারণে, যাতে একটা উত্তরীয় নেওয়ার জন্য আমাদের মনে হয় না যে আমাদের নেতারা এতটাই উদ্গ্রীব যে একটা উত্তরীয় নেওয়ার জন্য একটা জায়গায় চলে যাবে। দ্বিতীয় কথা হচ্ছে যে যাকে নিয়ে কথা হচ্ছে মোহাম্মদ মানে আমাদের শামীম, যাকে নিয়ে মেনলি শুরু হয়েছে একটা ছবি, সেই ছবিটা সব জায়গায় ছড়িয়ে গেছে যে হ্যাঁ উনি ওখানে গেছেন তাই আমি যাব না। বিয়ে বাড়িতে তো আপনারা যান, আপনি কি গিয়ে দেখেন যে আপনার শত্রুকে নিমন্ত্রণ করা হয়েছে কিনা, তাহলে না খেয়ে বাড়ি চলে আসবো? হ্যাঁ, এইটা দেখবে কে? দেখবে যে আমাদের লেগ পুল করার চেষ্টা করছে, সে কোনোদিনই আমাদের সঙ্গে ছিল না, কারণ তার উদ্দেশ্যই ছিল যে সে কিভাবে গলাটা টিপবে আমাদের, এবং সে যখন যেটা পাচ্ছে সেটা নিয়ে টিপছে। গেছেন তিনি, সারাদিন ওখানে বসে আছে, সে তার মতো বাইট দিয়েছে, সরকার বিরোধী, সে যা কথা বলেছে বলেছে, আমাদের তো সব জানার দরকার নেই। আমরা আমাদের জায়গা থেকে সঠিক, আমরা মিডিয়া আমাদেরকে নিমন্ত্রণ করেছে, আমরা সেখানে গেছি, সে সেখানে গেছে, সে তার মতো গেছে, আমরা আমাদের মতো গেছি। আমরা এখান থেকে কাউকে কৈফিয়ত দিতে যাইনি বা কারোর সঙ্গে আমরা গাঁটছাড়া বাঁধতে যাইনি। সে আমাদের কাছে এতটাই মানে এতটাই ঘৃণ্য লোক যে আমরা তার জন্য শুধু ঘৃণা ছাড়া আর কিছু রাখিনি আমাদের জীবনে। কারণ আমাদের পরিবার, জীবন, জীবিকা সবকিছু ওই একটা কয়েকটা মানুষের জন্য, যাদের মিথ্যাচারের জন্য আমাদের শেষ হতে বসেছে। সুতরাং তাদের সঙ্গে কোন রকম ভাবে তাদের আমরা বিরোধিতাই করতে পারি, তাদের সঙ্গে কখনো হাত মেলাতে পারি না। আর এইটা যারা অভিসন্ধি করে বা যারা এইরকম একটা প্ল্যানিং করে আমাদের বিরুদ্ধে না এই আঙুলগুলো তুলছে বা লেলিয়ে দেওয়ার চেষ্টা করছে, তারাও জিনিসটা জানে যে আমরা কখনো ওইরকম করবো না বা আমরা কখনো এরকম জায়গায় যেতেই পারি না। কারণ এখানে প্রত্যেকের এক একটা পিটিশনারের জীবন পুরো পুরো নির্ভর করে আছে, তাদের পরিবার সবকিছু নির্ভর করে আছে, তারপরেও তারা এই আঙুলগুলো তুলছে। আমি তো এইটুকু বলবো যে আপনাদের যে ভরসাটা নিয়ে আপনারা ওয়াই চ্যানেলে এসে আন্দোলনটা করেছেন, আশা করি আপনারা নিজেরাও দেখে গেছেন যে এখানে কারা মাটি কামড়ে লড়াই করেছে, কারা মাটি মানে মাটিকে মা হিসেবে ভেবে ওখানে লড়াইটা করেছে। রাত্রে শুয়েছেন, আপনিও শুয়েছেন, আমিও শুয়েছি, কিন্তু যে লোকটা শোয়নি সেই লোকটাই এসে কিন্তু যত রকম গন্ডগোলটা পাকাচ্ছে। সে সেদিনও শোয়নি, সে সেদিনও ওয়াই চ্যানেলে শোয়নি, সে আজকে কালকেও যদি আন্দোলন হয় সে শোবে না, কিন্তু সে আপনার উপর খবরদারি করে যাবে, সে আমাদের উপর খবরদারি করে যাবে। এইটা কেন মেনে নেওয়া হবে? আজকে এক্সপ্লানেশন দেওয়া হচ্ছে, আজকে আজকে আমাদেরকে এরকম ফেসবুক লাইভে এসে বলতে হচ্ছে। অবশ্যই বলবো, কিন্তু আমাদের কথাবার্তার লেভেল এত হাই থাকবে কেন? আমরা অবশ্যই বলবো, আপনাদেরকে তো বলবোই, যা হয়েছে সবকিছুই বলবো, কিন্তু তার মানে আমরা একটা পোস্ট করলাম এবং সেই পোস্টের পরিপ্রেক্ষিতে সেখানে আমি দেখছি এমন এমন কমেন্ট যে কমেন্টগুলো নেওয়া যাচ্ছে না। এই জিনিসটা কেন হবে? বেশ কয়েকজন, চারজন, পাঁচজন, ছজন, যাই হোক, সেই জায়গাটা কেন হবে? যাই হোক, মোটামুটি আপনাদের যে বিশ্বাস আমাদের ওপর আছে সেই বিশ্বাস নিয়েই এখনো পর্যন্ত আমরাও নিজেদের হান্ড্রেড পার্সেন্ট দিয়ে আমরা কাজ করার চেষ্টা করছি। মেহবুবদা মেহবুব আজকে গেছিল এবং যা যা হয়েছে অবশ্যই ওখানে আমরা গেছিলাম। মিডিয়াকে এটুকু বলতে যে আপনারা সঠিক নিউজটা প্রকাশ করুন, কারণ সঠিক নিউজের মাধ্যমেই আমরা আমাদের সঠিক জায়গাটা তুলে ধরতে পারবো। যে ফেক নিউজগুলো ছড়াচ্ছেন সেই ফেক নিউজগুলো ছড়াবেন না, এবং কোন রকম ভাবে যাতে এই ফেক নিউজগুলো মানুষের মধ্যে ছড়িয়ে যায়, যেটা নিয়ে আমরা এতদিন লড়াই করছি, সেই জায়গাটা যেন পুনরায় আবার না আসে, আমরা সেই জন্যই গেছিলাম মেনলি। সেটা হয়তো মেহবুব বলবে। আহ মেহবুব,
হ্যাঁ, অ্যাকচুয়ালি আমরা পুলিশি হেনস্থা নিয়ে বেশি কথাবার্তা বলেছিলাম, কারণ এটা আমাদের একটা মূল জায়গা ছিল যে পুলিশি হেনস্থাটা আমাদের অনেক টিচারদের ক্ষেত্রে খুব প্রবলেমের জায়গা ক্রিয়েট হয়েছে এবং এইটাকে আমরা জানবো বলেই, কারণ এটা এমন একটা জায়গায় চলে গেছে যে টিচারদের মধ্যে প্যানিক ক্রিয়েট হয়ে গেছে এবং এইটা ধরার জন্য আমরা ছুটে ছুটে যাই, গিয়ে কিন্তু আমরা ওখানে গিয়ে পৌঁছাই, মানে প্রথমেই দেবাংশুর কাছে গিয়ে আমরা পৌঁছাই এবং আমরা তিন চারজন ওখানে ছিলাম, আমরা গিয়ে পৌঁছাই এবং ওনাকে খুব পরিষ্কারভাবে জানতে চাই যে এই জিনিসটা কেন হবে। একটা শিক্ষকের যেটা তারা একটা জায়গায় জব করে, সেখানে হঠাৎ পুলিশ চলে যাচ্ছে এবং পুলিশ চলে গিয়ে এরকম একটা সিচুয়েশন ক্রিয়েট করছে, আদৌ কি পার্টি বা সরকারের কি সেরকম কোন রকম নোটিশ ছিল?
যে নোটিশ বা সেরকম কোনো কিছু কি ছিল যে যেখান থেকে এরকম একটা কিছু মানে আমাদের ওপর যে আসছে, এরকম কি কোনো নিউজ আছে আদৌ? উনি প্রথমেই বললেন যে না, এরকম কোনো নিউজ নেই, এরকম কোনো কিছু আমাদের জানা নেই। তখন আমরা আরো প্রেশার দিলাম, যদি আপনাদের জানা না থাকে তাহলে নিশ্চয়ই এই জিনিসটা এরকম ভাবে হয় না যে হঠাৎ করে কেউ চলে যাচ্ছে গিয়ে ইনফরমেশন কালেক্ট করে নিয়ে চলে আসছে, এরকম তো হতে পারে না। তাহলে নিশ্চয়ই কিছু না কিছু অভিসন্ধি আছে, সেটা আমাদেরকে বলুন। তখন উনি বললেন যে না, এরকম কোনো ব্যাপার ঘটেনি, আমার অন্তত জানা নেই, আমি তাহলে সেই খুব ভালো করে খোঁজ খবর নেবো, কারণ আপনারা একজন শিক্ষক, আপনাদের সঙ্গে এরকম হওয়াটা এটা সত্যি খুব একটা খারাপ ব্যাপার। তবে হ্যাঁ, আমাদের অভ্যন্তরে, দলের অভ্যন্তরে বলুন বা আমাদের সরকার পক্ষ থেকে এরকম কোনো কিন্তু নোটিশ নেই। তারপরে সঙ্গীতাদি বললেন তাহলে আমরা কিভাবে জানতে পারবো, আমরা কিভাবে জানতে পারবো যে আমাদের ওপরে যেটা হয়েছে সেটা আদৌ আহ মানে আমরা নিউজটা কখন পাবো? তখন উনি বললেন যে হ্যাঁ, আমাকে তাহলে একটা মেল করবেন, মেল করলে আমি অ্যাটলিস্ট আমি এই পুরো ব্যাপারটা নিয়ে আমি একটা খোঁজ নিয়ে আপনাদেরকে আমরা জানাবো। এইটা হলো কথা। এরপরে কুণাল ঘোষ কুণাল ঘোষ প্রচন্ড ব্যস্ত ছিলেন, আমরাও নাছোড়বান্দা ছিলাম, আমরাও সেখানে গিয়ে ওনাকে কিন্তু ধরি, ধরে কিন্তু আমরা একই জিনিস আমরা ওনাকেও চার্জ করি যে কেন এই জিনিসটা হবে এবং কেন এই জিনিসটা মানে এই জায়গা থেকে কেন আমাদের উপরে এরকম প্রেশার ক্রিয়েট করা হবে। উনি বললেন দেখুন, আমাদের কোন রকম এরকম কোনো কিছু আমাদের জানা নেই বা আমরা এগুলো জানিই না, আপনারা যখন বলছেন তাহলে আমরা অবশ্যই খোঁজ নেব এবং খোঁজ নিয়ে আপনাদেরকে কিন্তু আমরা বলবো। অবশ্যই আপনারা একটু আমাদের কাছে আসবেন, আসার পর আপনারা একটা প্রতিনিধি দল দরকার হলে পাঠাবেন, পাঠালে কিন্তু অবশ্যই আমরা এই ব্যাপার নিয়ে আপনাদেরকে সঠিক ইনফরমেশন দেব। তো এই রকমই কথাবার্তা আমাদের যেখানে আমরা পেয়েছি, আমরা আমাদের পিটিশনারদের কথা ভেবেই আমরা দৌড়ে দৌড়ে গেছি এবং তাদের সঙ্গে কিন্তু এইসব ব্যাপারগুলো নিয়ে আমরা আলোচনা করেছি।